নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, খুব সকালে আইলাম নদীর পাড়ো। নদীর পাড়ের পরিবেশটা আপনারারে ঘুরাই একটু দেখাইয়া লই যাই। এদিকে হানিফে খেতো কাজ করতেছে, আর কেউ এদিকে ধান কাটতেছে। একজন এক ই চিন্তায় আছে আর কি। হানিফের প্রজেক্টে এবার বেশি একটা কাঁচামরিচ দিছে না, নাহলে অন্যান্য বছর কাঁচামরিচ থাকে বেশি। তো এই বছর বেগুন দিছে বেশি আর কি। আশপাশে আরও সবাই বেগুন টেগুন দিছে। আর হয়তো 15-20 দিন কি মাসেক পরে এই ফল টল ধরবো আস্তে আস্তে। সবজি টবজি সব পরিষ্কার। কি সুন্দর কালার ছড়িয়ে দিছে। ঈশা, অর্ক, কই গেছস তোরা? তোরা তো হিন্দে গেছস গা করে তে। ঈশা আর অর্ক তারা দুইজনে দেখা যায় হিন্দা হায়া। আরে কইতা কতদিন ধরে কইতাছে, কো বাবা একটু নদীর পাড়ো নিবা। তো যাই হোক, অনেকদিন ধরে নদীর পাড়ো আই না, আপনারারও ঘুরে ঘুরে দেখানি হয় না। তো ভাবলাম যে একটু ঘুরে ঘুরে নিই। দেখেন আশপাশের পরিবেশটা খুব সুন্দর। বিকালে এনো আস্তে আস্তে আটটা এটা আইলে একেবারে যখন রোদটা পড়ে যাবো গা, তখন এই জায়গাটা খুব সুন্দর দেখা যায়। মাছ মারনের লাগি এদিকে বন্টন দিয়া বিছাইয়া লয় আর কি, বল মাছ মারবার লাগে। জলের স্রোত কমে আছে, সূর্য ছবি দিতেছে। আমার এক দিদি ভাই কমেন্ট করছিলেন, ওনার আইডির নাম হয়েছে শারমিন মনসুর সম্ভবত। তো হেই পাড়টা ঘুরায় দেখানির কথা। দিদি ভাই, দাদা ভাইরা, ঘুরায় দেখাইয়াম। আমি একলা মানুষ তো কুলাই উঠতারি না সময়ের সাথে তাল মিলায়। এক হইলো ব্যবসা, <clears throat> দ্বিতীয় কথা হইলো সংসার, তৃতীয় কথা হইলো গিয়ে আপনার একটু টুকটাক গৃহস্থী আছে, ফসকৃষি, এটির মধ্যে একটু মনে করেন যে দেখভাল করন লাগে। আবার দুইটা ভিডিও সকালে একটা করন লাগে, আবার আর একটা আপনার বিকালের লাগি রেডি করন লাগে। তো আমার সব মিলাইয়া প্রচুর পরিমাণে কষ্ট হয়, কিন্তু এই কষ্টটাও আমি স্বীকার করে নিতাছি <clears throat> একটা কারণেই। এটা হচ্ছে মনে করেন যে মানে একটু যদি সচ্ছলতার মুখ দেখতে পারি, এই কারণে আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা হেইপারে আপনারা খুব অচিরেই একদিন ঘুরায় দেখাইয়াম। এই পাড়টাও দেখার মতো সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এই পাড়টার নাম হচ্ছে দারাম আর কি। এটা বারহাট্টা থানা পড়ছে। আর আমরার যে এই পাড়টা, এটা পড়ছে মোহনগঞ্জ থানা আর কি। না, এটা ছাগল মারা গেছে, যাও সামনে যাও।
তোমরার ভালা লাগতেছে বাবা, ঘুরতেছো যে? ওকো, চাইয়া যাও, চাইয়া যাও।
ছাগল না।
যাও, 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 যাও। চাইয়া চাইয়া যাও বাবা। দিদি দেখছো, নিচ বাড়ি চাইয়া যাইতেছে, তুমি উপরে বাড়ি চাইলে হঠাৎ করে পড়ে যাইবা গা। জায়গাটা তো উপকার।
আমি হেন দেখেছি না।
হ্যাঁ।
ফালা দিছি মা, একটা মাটি পড়ে আছে।
হ্যাঁ, যাও।
দেখে দেখ, কিবা একটা বড় মরে।
না, ইন্দা যাইতাম না তো। এন পর্যন্ত সীমাবদ্ধ থাকবো। এই দেখছো বাবা নৌকা? হেইপারে যাও না, অনের লাগে নৌকা হইছে নৌকা। নৌকাটা কোন দে আইছে দেখছো?
জুতা তো হামরার।
আয়ো। আয়ো, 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 আয়ো যাই গে। আয়ো যাই গে। আয়ো, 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 আয়ো বাবা, আমরা যাই গে, আয়ো। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা আস্তে আস্তে ওখানে বাড়ির দিকে যাই গিয়া। যাও, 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 বাবা যাও, বাবা যাও। হ্যাঁ, দুগ্গা। তাল গাছের দুগ্গা না বাবা, তাল গাছের ডাগুয়া।
তাল গাছের ডাগুয়া।
হ্যাঁ, যাও। হ্যাঁ, এটা শামুক, যাও।
চাইনিজরা খায়।
চাইনিজরা খায় না? তুমি দেখছো?
হ্যাঁ, এটা চাইনিজরা খায়, জাপানিরা খায়।
জাপানিরা খায়? বাবা, আমি তোমার লান থাকতে তো এটা বুঝছি না। অনের ফুলাহান কত অ্যাডভান্স।
আমরা দূরে দূর ফেলে দেখি এরকম।
ঈশা, ঈশা, মা, তুমি বড় হইয়া কি হইবা?
কি? কেন, পুলিশ হইবা।
পুলিশ হইবা? আর তুমি কি হইবা?
আমি বড় হইলে আমি ডাক্তার হইয়া।
ডাক্তার হইবা? আরে বাবা।
এটা উল্টা পাল্টাইছে। হ্যাঁ, পুলিশ হইবা, আমি ডাক্তার হইবা।
আচ্ছা, আচ্ছা, যাও। ভগবান তোমরার মনের আশা পূর্ণ করুক। যাও, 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 আস্তে আস্তে যাও। অন বাবা, তুমি বালাটিয়ে পড়াশোনা করন লাগবো তো বাবা। তোমরা দুইজনেরই তো বালাটিয়ে পড়াশোনা করন লাগবো, আর নাহলে তো পুলিশও হইতারতা না, ডাক্তারও হইতারতা না। হ্যাঁ। বাহানা দিয়ে পড়ে না। না, এটা কইলে তো পরে হইতারতা না।
আমি এটা বাহানা কয়, কয় যখন ঠ্যাংটা বেদনা করতাছি, পাওটা বেদনা করতাছি।
হ্যাঁ। ঠ্যাংটা বেদনা করে, পাওটা বেদনা করে, এটা কয়। আচ্ছা, হাইব্রিড মিষ্টি লাউ লাগাইছে আর কি। তোমার দাদু আরো 7-8 বছর আগে মারা গেছে। যাও, 8 বছরের উপরে হইতাছে। আমরা বাবা মারা গেছে, তোমার দাদু। ওনার এটা মনে করলে, এই যে দাও বাবা, বেগুন গাছ, আস্তে আস্তে বেগুন, এই যে ফুল ধরতাছে, দেখছো? ওই যে বেগুনের ফুল ধরতাছে আস্তে আস্তে। মূলা লাগাইছে, আর এদিকে লাল শাক, কি সুন্দর লাল শাক হয়ে গেছে।
বাবা, এটা লাল শাক একটু তুলো, খাইবা?
যে এনেও লাল শাক আছে, এদিকে মূলা আবার বড় হয়ে যাইতেছে আস্তে আস্তে। এই যে মূলা, মূলা আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে। যাও, দুষ্টামি করো না বাবা, যাও পড়বা। এই যে খালি দুষ্টামি। যাও। ঈশা, ইড্ডা মিড্ডা দিস না বাবা। যাও, আস্তে আস্তে দেখে যাও বাবা, পড়বা। গর্ত আছে। কি কার নদীর পার, নদীর পার আপনার লাউ গাছ লাগাইছে। সকালের এই প্রাকৃতিক পরিবেশটি কত সুন্দর দেখা যায় দাদা ভাই দিদি ভাইরা। চারিদিক দিয়ে পাখির কলরব কত না সুন্দর লাগে। অনেকটা সময় ঘুরে ঘুরে গেছি, খুব ভালো লাগছে। কত দূর আইছি বাড়ির থেকে। ওই যে তাল গাছটা দেখা যায় যে, এটা হচ্ছে আমরা বাড়ি আর কি। অনেকটা দূর আইছি। চারিদিক দিয়ে ধান টান কাটতেলছে, কত পাখি এদিকে। এই যে পাখি সব উড়ে উড়ে যাইতেছে। কি সুন্দর কলার থোর হয়ে গেছে, পাখি ডাকতেছে গাছে গাছে। এই জায়গাটি একটা অন্যরকম সুন্দর, একেবারে নদীর পাড়ের সাথে। আমরা গ্রামের একেবারে লাস্টের মাথাত আয় পড়ছি আর কি, আস্তে আস্তে আইতে আইতে। বাবা, কথা কয় না। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা আপনার আমরা নদীর পাড় দিয়া ঘুরিয়া এখন আবার গ্রামের মাঝখান দিয়া যাইতাছি গি আর কি। অনেকটা সময় ঘুরিয়া গেলে আইছি, তো আমারও দোকানও যাওয়ানোর সময় হয়ে যাইতাছে। এটি হচ্ছে চিনি শাইল ধান আর কি। ওই যে দেখেন ধানটি কত সুন্দর, চিনি শাইল ধান। নদীর পাড় দিয়া গ্রামের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে আর কি। তো এই রাস্তা ধরে ধরে আস্তে আস্তে সবাই নিয়ে যাইতাছি গা। যাও, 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 যাও। হ্যাঁ, যাও, মাছ দেখবা না, যাও, যাও, যাও। আমরা অনেক গ্রামের মাঝখান দিয়ে যাইতেছি আস্তে আস্তে।
আমার বন্ধু।
কি সুন্দর বাচ্চুপ। প্রত্যেকটা বাড়ির আশপাশেই আপনার বাচ্চুপ টাচ্চুপ আছে, বাচ্চুপের অভাব নাই। কি সুন্দর বাচ্চুপ। ঈশা আর অর্ক। আমরা রাস্তাটা একটু বিটগিট্টে, চিপা চাপা দিয়ে যাওয়ান লাগে। তো আমরা বাড়ির কাছে আই পড়ছি আর কি। হগলে রোদের ঝিলিক দিতাছে, 7টা 25 বাজে হগলে। তো যাই হোক, কেমন লাগছে আমরার এই নদীর পার ঘোরাটা কমেন্টে অবশ্যই জানাইবেন দাদা ভাই দিদি ভাইরে।
হ্যাঁ, এটা?
গাছের মধ্যে কুড়াল আরেকটা হয়ে গেছে।
এটা বড় হয়ে গেছে গা।
এটা বড় হয়ে গেছে গা। এই যে ধরো, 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 ধরো।
হ্যাঁ, এটা না, এটা, এটা।
এটা না।
এটা,
লিভার এর ভিতরে গুঁড়ো এর।
হ্যাঁ।
ছোট থাকতেই ভালো লাগে ফুরালে। এই ফসছে, কোনো দিলে দিছে।
হ্যাঁ। তারপরে এটা বাতি না, আবাতি। টিপ দিয়ে।
বাবা, একটা।
হ্যাঁ।
আবাতি, আবাতি।
গুড়ারি ফালাই দিয়া খাওয়ান যাব।
হ্যাঁ, এই যে দুইটা, আরো গাছের উপরে আছে।
গাছের উপরে কি উঠবো এখন?
উঠতে দেখে লইস।
দেহ গেলে।
এটি তো বাজারও 40 টাকা কেজি, 30 টাকা কেজি। তা আমার গাছও আছে, হুদাই নষ্ট হইতেছে, দরটা কিতা আমার। আমরা বাংলাদেশে আপনার এই দুন্দল আপনার মাঝখানে প্রায় এক মাস আগে 90 টাকা কেজি বিক্রি হয়েছে। তো 90 টাকা কেজি যেবেলা বিক্রি হয়েছে, এবেলা আমরা খাইছি না। যে গাছে আসালা যেহেতু হইতাছে, আর এটা যেহেতু মাছ দিয়া কইন, ভাজি কইন, এটি খাইতে কিন্তু বিরাট স্বাদ লাগে।
কুড়াল ফাইডে অন লাকড়ি ফাড়ার মধ্যে লেগে গেছে। আম গাছে দুটো ডাল হচ্ছে। ডাল দি মচমচা। এটা বাইঙ্গা থই দেও।
হ্যাঁ, কালকে হলে গিয়ে আনা লাগবে।
এই রে কালা ফিফড়া বড়, এডি অন্য হুনা না তো। হিন্দু তো গা।
ঘুরা দাও, ঘুরা দাও।
দিয়ে এমনি। অন কই যাইতেছ? দেখতেছে আরো লাকড়ি নিয়ে আস।
বড় ভাই, যা কাম হারি আছে আগে।
আসিন বড় ডাল, কিন্তু অনেক এটা পারান যেত না। তাও উপরে তুই দিও। আম গাছের ডাল তো, করে গড়গড়ায় জ্বলবো। একদিন আমরা এই জায়গাটা একটু সাফ সুবিধা করন লাগবো, বুঝছো? স্নানের আগে এই কামটা ধরন লাগবো। স্নানের আগে সাফ টাফ করতালি ভালো হইব সবচেয়ে বেশি।
লাকড়ি দিয়ে আলাদা রাখিয়া আমরা তো অনেক এই জায়গাটাই খালি হইছি।
আমরা রান্দা হ্যাঁ, এই জায়গাটার মধ্যে তো তখন যাইব।
বনের আবাজাবাজি সরাইয়া।
হ্যাঁ।
পরে মনে করো আমরা জায়গাতে থন লাগবো, আরেক বেডি একেবারে বারিন্দাটা একেবারে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, না, এটা তো এটা তো ঠিক।
একটা বিবেক আছে। সেই জায়গাটা সাফ করলেই আমরা জায়গাটা তখন তো আর বৃষ্টি টিষ্টি নামতো না।
না।
একটা বড় কিছু আনলে, কাগজ টাগজ আনলে ডাইকা থন যাইব।
হ্যাঁ।
লাকড়ি টাকড়ি ইট দিয়ে জাফা দিয়ে তুলে বৃষ্টিতে আর ভিজতো না।
আচ্ছা।
এটাই করা লাগবো, একদিন স্নানের আগে কামো লেগে এরকম।
বড় ভাইসা কি আপনি স্নান করছেন? বড় ভাইসা স্নান টান করে এখন কই মোহনগঞ্জে যাবেন আজকে? হ্যাঁ? আপনি লাউ করেন না কেন? মোহনগঞ্জতে আপনি এমনি কথা কইলে জোরে জোরে কন, আর আপনি মোহনগঞ্জ, মোহনগঞ্জ এইভাবে বলেন কেন? একটু জোরে জোরে বলবেন কথা। মোহনগঞ্জে যাবেন? হ্যাঁ, খালি আসেন।
কাশি, কাশি।
ভেওয়ালের মতো খালি আসেন, হ্যাঁ। তো এই জায়গাটা ওইয়া ভালাই হয়েছে মা, হ্যাঁ? আপনারা লেগে সুবিধা হয়েছে, রোদ টোদ তা হয় তার বাইন। আপনারা দুই বিয়ানে মিললে। যাই হোক, আমার মারার লাগে ভালাই হয়েছে এই জায়গাটা। প্রথম যে রোদের ইয়েটা এনুই আয়ে।
এই জায়গাটা লেপ দেওয়া না, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দর দেখা
এই জায়গাটা নাহলে তো তোমার বালু উঠে রইছে।
এই জায়গাটা শুদ্ধ লেপ দেওয়া ভালো হয়েছে। হ্যাঁ, করে অ্যাডজাস্ট হয়ে গেল গা, আমরা ঘরের সাথে। হ্যাঁ, টিনটি দিয়ে আমি দেখি, না, আস্তে আস্তে দিয়ে লানি লাগবে।
টিন দিয়ে দিয়া, সাইডে
পুরান টিন আছে যে, পুরান টিন দিয়া লইব আর কি।
বাহিরে দিত।
চুলাটা আজকে বাইর হইরে লাই। বাইর হইরে লাই।
পরে কালকে সকালেই করবো। পরে একবারে লেপে, লেপে, লেপে দিই।
তো এই যে চুলা, এটা বাবুর বানাবে। আয়ো, একলা একলা পারতাম না, দুইজন ধরন লাগবো। ধরো, একলা একলা আনতারে নি দেখি। আঙ্গাউছে দেখি। হ্যাঁ, আঙ্গাউছে দেখি।
একলা একলা আঙ্গাই যেতাম।
আঙ্গাই যেত না?
পরে বাইরে হয়ে যাবে আমি।
কোন দিয়া? একলা পারবাম। মুখটাই তো খালি ঘুরাই দেন। তো চুলা বা হইছে। হ্যাঁ, এই জায়গাটার মধ্যে ভালো হইব। সাইডে দিয়া ভাঙ্গা টিন দি, টিন দিয়া লইব। সুন্দর হইব আস্তে আস্তে।
এটি মা কইছে সাদা ডি বাজবো আলাদা।
ফটকাডি?
হ্যাঁ, লাল ডি আলাদা, নাহলে আমি তরকারি দেওয়া সময় না, সাদা ডি মিশিয়ে।
ফটকাডি আলাদা বাইচ্চা রাখি দিলি। হ্যাঁ। তো দাদা ভাই, দিদি ভাইরা, গত বছরের যে মরিচ আছিল, এই মরিচ দিয়ে এখনো চলতেছে। এডি কি এডি রইছে?
হ্যাঁ, এডি শেষ।
তো যাই হোক, ওখান তো আবার আর ভগবান বাঁচাইলে আর মাসের কানি, এডি তো মাসের কানির উপরে যাইবই।
আবার হইব। যাইবই।
হ্যাঁ?
যাইবই।
তা আর একবার তো পরে হইতেই আছে।
হ্যাঁ।
তারপর বাঁচাইলে আর একবার হইব। তো এডি যে সাদা সাদা যে মরিচটি আছে, এডি আলাদা বাইচ্চা আলবো আর কি। তো আলাদা বাইচ্চা বাইচ্চা তুই দিলে সুন্দর হইব আর কি জিনিসটা। নিজের ক্ষেতের একটা টাটকা জিনিস, এটার খাওয়ার তৃপ্তি আলাদা।
না কেমন
হ্যাঁ। সাদা হইলেও এটা কিন্তু ঝাল আছে এই মরিচটি, প্রচুর ঝাল।
আলাদা খাওয়া।
এটি ফটকা, এটি মনে করো যে যেটি তোমার বেশি লাল হইছে না, বাত্তি হইছে না, এটি তুললালছ, এই এটি থেকে লাল টুকটুকা হইলে, যেটি লাল টুকটুকা হয়ে রইছে, এটি কিন্তু তোমার আর অন্য কোনো সমস্যা হইছে না।
মরিচে রোদ দিয়ে দিয়ে রাখলে
নিজে
এই কয়দিন পরে বালতিটা মেয়েদের কেমন একটা লাগছে রোদ না দেওয়াতে।
রোদ দিয়ে রাখলে মসমসা থাকে মরিচটি। আর এটি দেখতেও তো কত সুন্দর দেখা যায়, হ্যাঁ?
হ্যাঁ।
এই মরিচ যদি সারা বছর কিনা খাইতাম, না হইলেও তো 1000-1500 টাকার মরিচ খাওয়ান লাগলো। তো আমরা কাঁচা মরিচও কি, আমরা কাঁচা মরিচের ক্ষেত্রে কি ধরছিলাম জানেন?
শুকনা মরিচের দাম আছে।
কাঁচা মরিচ আমরা অন্তত পক্ষে 8-9 কেজি কাঁচা মরিচ সিদ্ধ করছিলাম, গরম পানিতে সিদ্ধ করিয়া পরে আপনার বাবা পলিথিনের ভিতরে ভরিয়া থই দিছি। যে বেলা আপনার 400 টাকা, 300 টাকা কেজি কাঁচা মরিচ গেছে, এই বেলাও কিন্তু আমরা ফ্রিজ থেকে বাইর করে বাইর করে খাইছি। এই পদ্ধতিটা আমার শ্বশুর বাড়ির থেকে শিখছি আর কি। তো যাই হোক, সীমারে শিখাই দিছে, সীমা এই পদ্ধতিতে।
আমরা বাড়ি থেকে কাঁচা মরিচ দিছিলাম না, একবার 3 কেজি না 4 কেজি, এই মরিচটি তারা অনেকদিন খাইছে।
হ্যাঁ। হ্যাঁ। তা আমরাও তো
কিছুদিন হয়েছে, হেরা বলে শেষ হয়েছে।
আমরাও মেলা দিন খাইছি। আমরা ঘরের 8-9 কেজি মরিচ আপনার প্রায় 5-6 মাসের মতো গেছে। তো যাই হোক, এই যে গেল, এখন যদি কিনা খাইতাম, তাহলে দেখেন কত টিয়া লাগলো। তাই মনে করুন যে যারা জাগা আছে, অল্প পরিমাণ জাগা যারা আছে, মানে জাগা, মানে অনেকেই আছে অলসতা কইরা জাগার মধ্যে কুবায় না, কোনো কিছু করে না, কিন্তু দেখবেন একটু কুবায় টুবায় একটা জিনিস ফসল নিজে মারায় খাইন যে, দেখবেন যে কতটুকু তৃপ্তি পাওয়া যায়।
শাক সবজি লাগায় এখন
আর আপনার সংসারের লেগেও সেফ হইব। বাংলাদেশের মনে করুন যে এখন দ্রব্যমূল্যের সব কিছুর দাম বেশি, নিজে যদি উৎপাদন করে কোনো জিনিস খাওয়ান যায়, তো মনে করেন যে আপনার সংসারেরও একটু সেফ হইব। আর মনে করেন যে আপনার তো বাজার থেকে ভেজাল কোনো জিনিস কিনা খাওয়ান লাগলো না। আপনি বাজার থেকে আজকাল ভালা জিনিস পাওয়াটাই খুব কঠিন। এখন মনে করেন আমি সবজি চাষ করতাছি, হ্যাঁ, আমার সবজি ভালা অনের লাগিয়া, বেশি অনের লাগিয়া আমি সার দিয়াম, কীটনাশক দিয়াম, যেটা দেহের ক্ষতি হইব এটাও দিয়াম। কারণ আমি চিন্তা করতাম না, আমার চিন্তা করন লাগবো তখন যে আমি তো এন থেকে দুইটা পয়সা বেনিফিট করবাম। আর আমি যে সবজি চাষ করতাছি এটার মধ্যে মনে করেন যে একটা সম্পূর্ণ অর্গানিক, এটার মধ্যে গোবর দিছি, বনের এই বন পচা দিছি, আরও বিভিন্ন ধরনের মনে করেন যে পচা মচা এটা দিয়া অর্গানিকভাবে তৈরি করতাছি। আমার জিনিস একটু অল্প হইলেও আমি খাইয়া যাতে তৃপ্তি পাই, সারের কোনো বালা দিয়ে যেতাম না। আমার ওইতো আছিন 2 কেজি, অইব আধা কেজি, তারপরেও তো আমি পিওরটা পাইতাছি।
আমার তো কোনো ভেজাল কিছু খাইতেছি না। তো যাই হোক, এই তো আর বোধহয় মাসেখানির ভিতরে আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে আমার বেগুন আছে, হ্যাঁ, বেগুন আছে, টমেটো আছে, এরপর লুদ্দা উশি দিছি, মিষ্টি লাউয়ের গাছ লাগাইছি, দেশি লাউয়ের গাছ লাগাইছি, ডেঙ্গা দিছি, মূলা দিছি, নাইল্লা দিছি, এনো প্রায় 8-9 জাতের মতো আছে। ভগবান যদি বাঁচায় থয়ে যায়, এডি যদি মনে হয় যে ঠিকঠাক মতো হয়, এডি খাইয়ে আমরা ফুরাইতে পারতাম না। এরপরে এডি খায়া যেডি বাড়তি থাকে মনে করেন যে আমরা গরিব যারা অসহায় মানুষ আছে, তারারে আমরা সহযোগিতা করার চেষ্টা করি আর কি। আমি আমার জায়গা থেকে আমার পরিবারের চাহিদা মিটাইয়া পরবর্তীতে মনে করেন যে একজনকে দেওয়ার চেষ্টা করি আর কি। কারণ আগে তো নিজের পেটটা বাঁচানি লাগবো, এরপরে হইছে অপর। আর আরেকটা আছে, এটাও কইতারুন যে তুমি নিজে না খাই আর একজনকে, হ্যাঁ, আমি চেষ্টা করি, একটা মানুষ যদি ক্ষুধার্ত থাকে, তাহলে আমি নিজে না খাই হইলেও তারা খাওয়ানোর চেষ্টা করি। এটা তো আমার মনেরটা মনে আছেই। তো যাই হোক, অল্প জায়গা থাকলেও দাদা ভাই দিদি ভাইরা আপনারা জায়গা ফালায় রাখুন না যে, জায়গা কাজে লাগানোর চেষ্টা করুন। আমার কথাটি আপনারা একটু গুরুত্ব সহকারে দেখেন, যারা বারান্দার সামনে আছে একটু জায়গা, দাদা ভাই দিদি ভাইরা যারা শহরে মনে করেন ছাদের মধ্যে বস্তার ভিতরে মাটি দিয়া কত সবজি চাষ করতেছে, আর আমরা গ্রামে, হ্যাঁ, আর আমরা গ্রামে মনে আমরা মনে করুন গ্রামে মানুষ, আমরা গ্রামের মানুষ অনেকেই জায়গা থাকতেও আলসামি করে এটা কোনো কিছু করে না, যে বাজারই আছে কিনতে পাওয়া যায়।
কিন্তু ছাদের উপরে কত সুন্দর গাছ গাছালি লাগে। লাউ গাছ এটা লাগে। আমরা দিতে পারি।
না দাদা ভাই, নিজের সবজি চাষ করিয়া খাওয়াটা শান্তি আলাদা। যে নিজে চাষ করিয়া খায়, এরে মনে করেন যে এরা মানে এর তরকারিটা খাওয়ার সেন্টই আলাদা, এই তরকারিটা খাইতেই লাগবো আলাদা স্বাদ। এই যে টাকাটি বাঁচবো, এই টাকাটি দিয়ে অন্য সংসারের আর একটা কাজ করতে পারবেন। সবজিও কিন্তু কম লাগে না, সারা মাসে হিসাব করলে অনেক সবজি লাগে। তো দাদা ভাই দিদি ভাইরে, ওগুলো কাম টাম শেষ করে আইছি, আয়া একটু শ্যামার মধ্যে বইছি আর কি, দুজনে মিললে, আমি আর সীমা। তো এদিকে আমার দুই মা এখানে বই আড্ডা দিতেছে আর কি। তো আমরা তো আর হেরার দ্বারো গিয়া সবসময় বইয়ে থাকতে পারি না, তো আমরা আলাদাভাবে বইছি আর কি। তো আজকে গেছিলাম মোহনগঞ্জে আর কি। মোহনগঞ্জে গেছিলাম হইলো দাদা ভাই দিদি ভাইরে, মোহনগঞ্জ থেকে কিছু টাকা তুলছি আর কি। তো টাকাটা তুলছি তার কারণ হইলো গিয়া
মন্দিরের লেগা।
মন্দিরের কিছু কাজের লাগিয়া মনে করুন যে কিছু টাকা তুলন লাগছে, গাছ টাছ কিনতাছি, গাছের ব্যাপারে কিছু টাকা টুকা তুলছি আর কি। তো এই কারণে ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে আইতে আইতে আমার একটু দেরি হয়েছে আর কি। তো আজকে গাছ কিননের লাগিয়া মনে করুন যে এখানে গেছিলাম, আমি দুই জায়গাত গিয়া ঘুরে আইছি, গাছ দেখে পছন্দ হয়েছে না, আর এক জায়গাত কথা হয়েছে। তো এই জায়গার মধ্যে আপনার গাছ কালকে সকালে যাইব, যায়া দেখবো গিয়া, যদি মনে করেন যে ফুললি সার হয় তাহলে এই জায়গাত গিয়া কিনবো আর কি। তো গাছ কিনতে গেলে তো গ্রামে মনে করেন যে আগে বায়না টায়না দিতে হইব, তো এই বায়নার লাগে কিছু টাকা পয়সা তুলছি। তো তুইলে যে ওটা গাছ কিনবো, যেলা গাছ কিনবো এলা আবার আমরা গ্রামেরই ওনার ফার্নিচারের দোকান আছে আর কি। তো উনি গাছ সম্বন্ধে মোটামুটি কাঠ সম্বন্ধে ভালা বুঝে, তো এই কারণেই আর কি ওনার উপরে দায়িত্ব।
কাঠের ব্যবসা করে, দুই তিন জাতের।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওনার উপরে দায়িত্বটা দেওয়া হয়েছে আর কি। পরে আমি আবার দেখবাম, দেখিয়া মনে করেন যে হেলে আরও দুইজন মিস্ত্রি আছে আমরা পাশের গ্রামের, তারাও কইছে যে আমরাও দেখে লইয়াম, কারণ আমরা প্রায় হিন্দু আছে আপনার 70 ঘরের মতো, এর মধ্যে আপনার বাইরে চাকরি টাকরি করে আরও ধরেন 10-15 ঘর মোটামুটি বাড়িতে আয় না সবসময়। তো আবার আমরা রেলের যে রেল লাইনটা যে দেখছেন, রেলের হেপারেও আমরা প্রায় পাঁচ সাতটা ঘর আছে হিন্দু সম্প্রদায়ের। তো তাদের মধ্যে আপনার দুইজন আছে মিস্ত্রি আর কি। তো দুইজন মিস্ত্রির মধ্যে মনে করেন যে তারাও কইছে যে আমরাও কাঠটা দেখবাম, যে ভাই সুন্দর হয় এবার করবাম। মানে মোট কথা হইলো, তারা একটু দূরে থাকলেও আমরার সাথে মানে যে তোমরা যে ভাই যাও, এবার আমরা আছি, কোনো সমস্যা নাই। কিন্তু একটা আছে না যে ঠাকুরের মন্দিরের লাগে আমি 2 দিন এমনিতেই খাইতে দিয়াম, জানে খাইতে দিয়াম, এটা নাই গা। এরকম মন মানসিকতা খুব কম লোকের কাছ থেকেই পাইতেছি। পয়সা দেও কাম করবাম, পয়সা নাই কাম নাই। তো যাই হোক, মন্দির আজকে ব্যাংক থেকে কিছু টিয়া পয়সা তুললে আনলাম, আনতে আনতে প্রায় 12:30টা উপরে বাজে আছে। তো বাড়িতে কিছু কাজকর্ম করলাম, কইরা একটু পরে মনে করেন যে খাওয়া দাওয়া কইরা বাবা দোকানো যায়গা। আমার দিনটা যে কীভাবে যায়গা দাদা ভাই দিদি ভাইরা, এটা নিজেও টের পাই না। মনে করেন এই ইউটিউবে ঢুকিয়া তবে আমার জীবনে মনে করেন যে অনেক স্বপ্ন পূরণ হয়েছে। স্বপ্ন পূরণ কীরকম? মনে করেন যে এই আপনাদের মতো, হ্যাঁ, আমি যে গুরুজন পাইছি, মনে করেন যে এটা তো আমার 14 গোষ্ঠীর, হ্যাঁ, মানে কপালেও জুটলই না। আপনারা এমনও মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন, আপনাদের মানে নখের যোগ্যতা আমার নাই। তো আপনারা আমার ভিডিও দেখেন, আমরারে ভালোবাসেন দেখেই কিন্তু আমরার ভিডিও দেখেন। তো ইউটিউবে যদি না ঢুকতাম, এই মানুষগুলার সাথে আমরা দেখা হইতো না আর। তো ইউটিউবেই কিন্তু আমরারে ভাগ্যটা খুলিয়ে দিছে। ভাগ্য বলতে মনে করেন যে আমরা তো 10টি হোক, 5টি হোক, এন থেকে ইনকাম করতেছি শুধু আপনারার লাগেই। এই যে আমি কষ্ট করতেছি সারাদিনে, মনে করেন যে অন্তত দুইটা কন্টেন্ট বানাই। এই কন্টেন্টগুলো বানানির অর্থ একটাই, যে এন থেকে দুইটা পয়সা পাই, পাইয়া যাতে আমার সংসারটা একটু বালাটিয়ে চলে। আমার একটা 8 বছরের মেয়ে আছে, আমার একটা 5 বছরের সন্তান আছে। আজকে আমার সন্তানরে আমি জিজ্ঞেস করছি ছোটটারে, অর্করে, যে অর্ক তুমি বড় হইলে কি হইবা? কয়, বাবা আমি ডাক্তার হইয়াম বড় হইলে। আমার ছেলের স্বপ্ন। আমার মেয়েরে জিজ্ঞেস করছি, মেয়ে কইতাছে, বাবা হয় মাস্টার হইয়াম আর নাইলে পুলিশ হইয়াম। আমার ছোট্ট মেয়েরা, আমি গরিব মানুষ, কিন্তু আমার, হ্যাঁ, আমি গরিব মানুষ, কিন্তু আমার স্বপ্নটা তো গরিব না, আমার স্বপ্নটা অনেক উপরে। তো একজন মুচির সন্তান যদি ম্যাজিস্ট্রেট হইতে পারে, তা আমি তো মনে করি যে, হ্যাঁ, তা আমিও তো গরিব মানুষ, আমার সন্তানও একটা ভালো পর্যায়ে যাক, আমিও তো এটা সবসময় চাইয়াম। আমার জান প্রাণ দিয়া চেষ্টা করবাম। আমরা জীবনে কিছু করতে পারছি না, কিন্তু আমার সন্তানগুলোরে যাতে মানুষের মতো মানুষ করতে পারি। টাকা পয়সা জীবনে সবচেয়ে বড় কিছু না। আজকে আমার 1 কোটি টাকা আছে, কিন্তু আমি আমার সন্তান মানুষ করতে পারলাম না, এই টাকা দিয়ে 4 আনার কোনো মূল্য নাই, নাকি গো সীমা?
তাহলে টাকা পয়সাই তো সব কিছু না।
না।
পোলাপানরে যদি মানুষ করতে পারি ঠিক
মানুষের মতো যদি মানুষ করতে পারি, এটাই হইল গিয়ে সবচেয়ে বড় কথা। আপনারা সবাই আশীর্বাদ করেন, আমার একটা ছেলে একটা মেয়ে, ভগবানের আশীর্বাদে যাতে এরারে যাতে মানুষের মতো মানুষ করতারি, এরার মনের আশা যাতে পূর্ণ করতারি, এটাই হলো সবচেয়ে বড় কথা বাচ্চা থাকতে। আর ভগবান যদি নেয় গা, আপনারা তো আছেন আমার পরিবারের সবাই, আপনারা দেখেন আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আপনারা কইরেন। তো দাদা ভাই দিদি ভাইরে, মা এদিকে শুকনা মরিচ ই করতেছে, ভাঁজ করতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।